ময়দানে, আরে ফুরাতে নদী ঘেরাও করলো এজিদার বেঈমানে। আরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, আরে ফুরাতে নদী ঘেরাও করলো এজিদার দুশমনে। আরে আজ ঘরে রে তীর মারিল, আজ ঘরে রে তীর মারিল এজিদা বেঈমানে গুনের বাঙায় বাইরে কারবালায়া নিল তোমায় কে, হায়রে ও গুনের বাঙায় বাইরে। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আরে আজগর আকবর তীর খাইল পানির কারণে। হায়রে হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে, আজগর আকবর তীর খাইল পানির কারণে। হায়রে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল হইয়া দিদার দুশ্মনে গুনের বাঙায় বাইরে কারবালায়া নিল তোমায় কে, হায়রে ও গুনের বাঙায় বাইরে
কারবালায়া নিল
কে। হায়রে গাছের পাতা জোড়ে পড়ে সকিনার কান্দনে, আরে বিয়া কইরা গেল স্বামী কারবালার ময়দানে। আরে গাছের পাতা জোড়ে পড়ে সকিনার কান্দনে, আরে বিয়া কইরা গেল স্বামী কারবালার ময়দানে। আরে বাসরের রাতে রারি হইল, বাসরের রাতে রারি হইল সকিনা ভুবনে গুনের বাঙায় বাইরে কারবালায়া নিল তোমায় কে, হায়রে ও গুনের বাঙায় বাইরে।
কারবালায়া নিল।
বন্ধুরা আমার, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতল হওয়ার আগে ইমাম হুসাইনের বংশধর অনেকেই কতল হয়ে গিয়েছেন। শুনেন শুনেন শুনেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মধ্যে রওনা করার আগে কারবালার ময়দানে একজন প্রতিনিধি প্রেরণ করেছিলেন, যিনার নাম ছিল হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, হযরত ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে রওনা করে গেলেন। কারবালায় রওনা করে মুসলিম বিন আকিল যে ঘরের মধ্যে বসবাস করতেছিলেন, ওই ঘরের একজন সদস্য ছিল, ওনার নাম ছিল হযরত হানি ইবনে উরওয়া। সুবহানাল্লাহ কন্যা। ওই হানি ইবনে উরওয়ার চাকরি ছিল ইয়াজিদের বাড়িতে। কার বাড়িতে? কিন্তু হানি ইবনে উরওয়া ইয়াজিদের বাড়িতে চাকরি করলেও তার ভিতরে আমার নবীর আহলে বায়াত, নবীর বংশধরের ভালোবাসা রয়েছে। সুবহানাল্লাহ। কাজ করে কার বাড়িতে? শত্রুর বাড়িতে, কিন্তু অন্তরে ভালোবাসা আছে আহলে বায়াতের, নবীর বংশের। গভীর মনোযোগ দিয়া শুনবেন, ইমাম মুসলিম যখন হানির ঘরের মধ্যে বসবাস করে, ইয়াজিদের কাছে খবর গেছে, ও ইয়াজিদ, আপনি তো দুধ কলা দিয়া কাল সাপ পোষতাছেন, আপনার ঘরে যে হানি বসবাস করতাছে, ওই হানি যেই ঘরে বসবাস করে, এই হানির ঘরে তো নবীর বংশরে জায়গা দিয়া রাখছে।
ইমাম মুসলিম যখন হানির ঘরের মধ্যে বসবাস করে, ইয়াজিদের কাছে খবর গেছে, ও ইয়াজিদ, আপনি তো দুধ কলা দিয়া কাল সাপ করতেছেন, আপনার ঘরে যে হানি বসবাস করতেছে, ওই হানি যেই ঘরে বসবাস করে, এই হানির ঘরে তো নবীর বংশরে জায়গা দিয়া রাখছে।
ইয়াজিদ কয়, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হানিরে তাড়াতাড়ি খবর দাও।
ইয়াজিদ কয়, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হানিরে তাড়াতাড়ি খবর দাও।
কয়, হানি কি আমার দরবারে ইয়াজিদের বাড়িতে এতদিন আসে না?
কয়, হানি কি আমার দরবারে ইয়াজিদের বাড়িতে এতদিন আসে না, কেন আসে না?
কেন আসে না? কয়, হানি না আসার কারণ হইল হানির বাড়ির মধ্যে মুসলিম বিন আকিল বসবাস করতেছে।
কয়, হানি না আসার কারণ হইল হানির বাড়ির মধ্যে মুসলিম বিন আকিল বসবাস করতেছে।
এবার ইয়াজিদ ডাক দিয়া কয়, ও আমার সদস্যের দল, তাড়াতাড়ি যায় হানির কাছে খবর দাও।
এবার ইয়াজিদ ডাক দিয়া কয়, ও আমার সদস্যের দল, তাড়াতাড়ি যে হানির কাছে খবর দাও।
ও গো হযরতে হানি, আপনার ইবনে জিয়াদ মানে ইয়াজিদের বংশ খবর পাঠাইছে, আপনি তাড়াতাড়ি ইয়াজিদের বাড়িতে চইলা যান।
ও গো হযরতে হানি, আপনার ইবনে জিয়াদ মানে ইয়াজিদের বংশ খবর পাঠাইছে, আপনি তাড়াতাড়ি ইয়াজিদের বাড়িতে চইলা যান।
হানির কাছে আরেকজন মহিলা সদস্য যায় ডাক দিয়া কয়, হানি রে, তাড়াতাড়ি তুমি ইবনে জিয়াদের বাড়িতে যাও।
হানির কাছে আরেকজন মহিলা সদস্য যায় ডাক দিয়া কয়, হানি রে, তাড়াতাড়ি তুমি ইবনে জিয়াদের বাড়িতে যাও।
হানি কয়, তোমরা কি জানো না আমি অসুস্থ, আমি ইবনে জিয়াদের বাড়িতে কেন যাব?
হানি কয়, তোমরা কি জানো না আমি অসুস্থ, আমি ইবনে জিয়াদের বাড়িতে কেন যাব?
বলতেছেন, তোমার খবর দিয়া পাঠাইছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
বলতেছেন, তোমার খবর দিয়া পাঠাইছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ওই যেই মহিলা খবর নিয়ে আসছে, ওই মহিলার অন্তরেও আহলে বায়াতের সদস্যের ভালোবাসা আছে।
ওই যেই মহিলা খবর নিয়ে আসছে, ওই মহিলার অন্তরেও আহলে বায়াতের সদস্যের ভালোবাসা আছে।
সুবহানাল্লাহ। হানি ডাক দিয়া কয়, মহিলা,
হানি ডাক দিয়া কয়, মহিলা,
আমার বাড়িতে যে আহলে বায়াতের সদস্য আছে তুমি জানো, কিন্তু তোমার কাছে আমি বলতে চাই, ইবনে জিয়াদ কি আহলে বায়াতের সদস্যের খবর জানে নাকি?
আমার বাড়িতে যে আহলে বায়াতের সদস্য আছে তুমি জানো, কিন্তু তোমার কাছে আমি বলতে চাই, ইবনে জিয়াদ কি আহলে বায়াতের সদস্যের খবর জানে নাকি?
এবার ওই মহিলা ডাক দিয়া কয়, আমি জানি না, তবে তোমাকে নিয়ে যাওয়ার কথা বলছে, তবে আমি তার কাছে ওয়াদা করছি, আমি যদি তোমারে তার কাছে নিয়ে দেই সে তোমাকে কোনো আঘাত করবে না।
এবার ওই মহিলা ডাক দিয়া কয়, আমি জানি না, তবে তোমাকে নিয়ে যাওয়ার কথা বলছে, তবে আমি তার কাছে ওয়াদা করছি, আমি যদি তোমারে তার কাছে নিয়ে দেই সে তোমাকে কোনো আঘাত করবে না।
হানি হযরতে হানি ইবনে উরওয়াকে নিয়ে চইলা গেলেন ইয়াজিদের বাড়িতে।
হানি হযরতে হানি ইবনে উরওয়াকে নিয়ে চইলা গেলেন ইয়াজিদের বাড়িতে।
ইয়াজিদের ঘরের দরজায় দাঁড়াইছে।
ইয়াজিদের ঘরের দরজায় দাঁড়াইছে।
ইয়াজিদ দাঁড়াইয়া ডাক দিয়া কয়, হানি রে, তুমি নাকি তোমার বাড়িতে নবীর বংশরে জায়গা দিছ, যেই নবীর বংশ আমার দুশমন।
ইয়াজিদ দাঁড়াইয়া ডাক দিয়া কয়, হানি রে, তুমি নাকি তোমার বাড়িতে নবীর বংশরে জায়গা দিছ, যেই নবীর বংশ আমার দুশমন।
হানি কয়, না না না, আমি নবীর বংশরে আমার বাড়িতে জায়গা দিয়েছি, আমি তার ডাইকা আমার ঘরের মধ্যে ঢুকাই নাই, আমি তার ডাইকা ডাইকা আমার ঘরে আনি নাই, কিন্তু উনি আমার ঘরের সামনে আইসা আমার ঘরের কাছে আইসা ডাক দিছে, ও ঘরের সদস্য, আসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত কইয়া সালাম দিছে।
হানি কয়, না না না, আমি নবীর বংশরে আমার বাড়িতে জায়গা দিয়েছি, আমি তার ডাইকা আমার ঘরের মধ্যে ঢুকাই নাই, আমি তার ডাইকা ডাইকা আমার ঘরে আনি নাই, কিন্তু উনি আমার ঘরের সামনে আইসা আমার ঘরের কাছে আইসা ডাক দিছে, ও ঘরের সদস্য, আসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত কইয়া সালাম দিছে।
সালামটা দিতে দেরি গো, আমি ঘরের দরজাটা খুইলা দিলাম, আর ঘরের দরজা খুইলা দেখতাছি একবার সুন্দর সাদা পাগড়ি পরনেওয়ালা একজন মানুষ আমার ঘরের সামনে দাঁড়াইয়া রইছে।
সালামটা দিতে দেরি গো, আমি ঘরের দরজাটা খুইলা দিলাম, আর ঘরের দরজা খুইলা দেখতাছি একবার সুন্দর সাদা পাগড়ি পরনেওয়ালা একজন মানুষ আমার ঘরের সামনে দাঁড়ায় রইছে।
আমি ডাক দিয়া কইলাম, আপনার এত সুন্দর চেহারা, আপনার পরিচয় কি আপনি আমার কাছে একটু বলেন না?
আমি ডাক দিয়া কইলাম, আপনার এত সুন্দর চেহারা, আপনার পরিচয় কি আপনি আমার কাছে একটু বলেন না।
উনি আমার ডাক দিয়া কই, তুমি আমার চিনো না, আমি হইলাম নবীর বংশ, ইমাম হুসাইনের আওলাদ চাচাতো ভাই, আমার নাম হইল হযরতে মুসলিম বিন আকিল।
উনি আমার ডাক দিয়া কয়, তুমি আমার চিনো না, আমি হইলাম নবীর বংশ, ইমাম হুসাইনের আওলাদ চাচাতো ভাই, আমার নাম হইল হযরত মুসলিম বিন আকিল।
হানি ডাক দিয়ে কয়, আহলে বায়াত নবীর বংশ, যাদের কারণে জান্নাতে যাওয়া যাবে, আপনি আমার ঘরের দরজায় আহলান সাহলান মারহাবান করে আমি তারে আমার ঘরের মধ্যে ঢুকাইলাম।
হানি ডাক দিয়ে কয়, আহলে বায়াত নবীর বংশ, যাদের কারণে জান্নাতে যাওয়া যাবে, আপনি আমার ঘরের দরজায় আহলান সাহলান মারহাবান করে আমি তারে আমার ঘরের মধ্যে ঢুকাইলাম।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইয়াজিদ ডাক দিয়া কয়, তুমি আমার শত্রু জানার পরেও কেন তারে তোমার ঘরে জায়গা দিলা?
ইয়াজিদ ডাক দিয়া কয়, তুমি আমার শত্রু জানার পরেও কেন তারে তোমার ঘরে জায়গা দিলা?
কয়, আমি তারে ডাইকা আনি নাই, আমার দরজায় আসছে, আমার শরম লাগছে, আমি কেমনে নবীর বংশরে আমার ঘরের দরজা থেকে তাড়াইয়া দিব?
কয়, আমি তারে ডাইকা আনি নাই, আমার দরজায় আসছে, আমার শরম লাগছে, আমি কেমনে নবীর বংশরে আমার ঘরের দরজা থেকে তাড়াইয়া দিব?
এই জন্য আমি নবীর বংশরে আমার ঘরে ডাক দিয়ে আনছি।
এই জন্য আমি নবীর বংশরে আমার ঘরে ডাক দিয়ে আনছি।
হানি রে ইয়াজিদ ডাক দিয়া কয়, হানি তুমি নবীর বংশরে আমার হাতে তুইলা দাও।
হানি রে ইয়াজিদ ডাক দিয়া কয়, হানি তুমি নবীর বংশরে আমার হাতে তুইলা দাও।
হানি ডাক দিয়া কয়, ও গো ইবনে জিয়াদ, আল্লাহর কসম লাগে আমি কোনোদিন ইবনে জিয়াদ রে আমি নবীর বংশের সঙ্গে প্রতারণা করতে পারবো না।
হানি ডাক দিয়া কই, ও গো ইবনে জিয়াদ, আল্লাহর কসম লাগে আমি কোনোদিন ইবনে জিয়াদ রে আমি নবীর বংশের সঙ্গে প্রতারণা করতে পারবো না।
কেন গো, আপনি কেন প্রতারণা করতে পারবেন না?
কেন গো আপনি কেন প্রতারণা করতে পারবেন না?
আপনি না আমার বাড়িতে চাকরি করেন, নবীর বংশরে আমার হাতে তুইলা দেন।
আপনি না আমার বাড়িতে চাকরি করেন, নবীর বংশরে আমার হাতে তুইলা দেন।
হানি ডাক দিয়ে কয়, না তুইলা দিতাম না।
হানি ডাক দিয়ে কয়, না তুইলা দিতাম না।
কয় আপনি তুইলা দেন, কয় দিতাম না।
কয় আপনি তুইলা দেন, কয় দিতাম না।
কয় আপনি তুইলা দেন, এমন ভাবে বাক বিতণ্ডতা হইতেছে, তর্কাতর্কি হইতেছে।
কয় আপনি তুইলা দেন, এমন ভাবে বাক বিতণ্ডতা হইতেছে, তর্কাতর্কি হইতেছে।
হানি ডাক দিয়া কয়, যত কিছু হোক না কেন আমার জান যাইব যাক, আমি নবীর বংশরে ইয়াজিদের হাতে তুইলা দিতাম না।
হানি ডাক দিয়া কয়, যত কিছু হোক না কেন আমার জান যাইব যাক, আমি নবীর বংশরে ইয়াজিদের হাতে তুইলা দিতাম না।
কিন্তু ইয়াজিদ একটা ডাক দিয়া কয়, হানি রে
কিন্তু ইয়াজিদ একটা ডাক দিয়া কয়, হানি রে
আমার সঙ্গে বেঈমানি করলা।
আমার সঙ্গে বেঈমানি করলা।
হানি ডাক দিয়া কয়, আমারে তাড়াতাড়ি সাইরা দেন।
হানি ডাক দিয়া কয়, আমারে তাড়াতাড়ি ছাইরা দেন।
ইয়াজিদ ডাক দিয়া কয়, আল্লাহর কসম হানি তুমি আমার কাছ থেকে যাইতে পারবা না।
ইয়াজিদ ডাক দিয়া কয়, আল্লাহর কসম হানি তুমি আমার কাছ থেকে যাইতে পারবা না।
হানি কয়, আল্লাহ পাকের জাতে পাকের কসম, আহলে বায়াতের মুহাব্বত আমার অন্তরে আছে, আমার সঙ্গে আহলে বায়াতের ভালোবাসা করনেওয়ালা আঠারো হাজার সৈন্য আছে, আপনি আমার এই মুহূর্তে তাড়াতাড়ি সাইরা দেন, আর নচেত আপনার প্রতি আল্লাহর লানত পড়বে।
হানি কয়, আল্লাহ পাকের জাতে পাকের কসম, আহলে বায়াতের মুহাব্বত আমার অন্তরে আছে, আমার সঙ্গে আহলে বায়াতের ভালোবাসা করনেওয়ালা আঠারো হাজার সৈন্য আছে, আপনি আমার এই মুহূর্তে তাড়াতাড়ি ছাইরা দেন, আর নচেত আপনার প্রতি আল্লাহর লানত পড়বে।
এই কথা বলতে দেরি, ইয়াজিদ হযরতে হানি ইবনে উরওয়ার মুখ বেড়াইয়া এমন জোরে একটা বাড়ি মারছে, ঘুষি মারছে, হানি ইবনে উরওয়ার মুখের কয়েকটা দাঁত পইরা গেছে।
এই কথা বলতে দেরি, ইয়াজিদ হযরতে হানি ইবনে উরওয়ার মুখ বেড়াইয়া এমন জোরে একটা বাড়ি মারছে, ঘুষি মারছে। হানি ইবনে উরওয়ার মুখের কয়েকটা দাঁত পড়ে গেছে, উনি কান্না করে আসমানের দিকে তাকিয়ে রইছে আর ডাক দিয়া কয়, আল্লাহ
উনি কান্না করে আসমানের দিকে তাকিয়ে রইছে আর ডাক দিয়া কয়, আল্লাহ আপনার নবীর বংশরে ভালোবাসার কথা, আপনার নবীর বংশরে ভালোবাসার কথা আপনি কোরআনে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আপনার নবীর বংশরে ভালোবাসার কথা, আপনার নবীর বংশরে ভালোবাসার কথা আপনি কোরআনে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আপনি কারোর ভালোবাসা চান না, দুনিয়ার মানুষের সৃষ্টি করার কারণে টাকা পয়সা ধন সম্পদ চান না, আপনি একমাত্র ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার নবীর বংশের ভালোবাসা চান।
আপনি কারোর ভালোবাসা চান না, দুনিয়ার মানুষের সৃষ্টি করার কারণে টাকা পয়সা ধন সম্পদ চান না, আপনি একমাত্র ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার নবীর বংশের ভালোবাসা চান।
ও আল্লাহ গো, আপনার নবীর বংশদেরকে আমি ভালোবাসলাম, কিন্তু ভালোবাসার কারণে দেখেন না ইবনে জিয়াদ আমার মুখ বেড়ে কেমন একটা মারছে, মারার কারণে আমার দাঁতগুলা পইরা গেছে।
ও আল্লাহ গো, আপনার নবীর বংশধরকে আমি ভালোবাসলাম, কিন্তু ভালোবাসার কারণে দেখেন না ইবনে জিয়াদ আমার মুখ বেড়ে কেমন একটা মারছে, মারার কারণে আমার দাঁতগুলা পড়ে গেছে।
আহারে হানির মুখ দিয়া রক্ত বাইর হয়, রক্ত বাইর হয়, হানি কান্না করে।
আরে হানির মুখ দিয়া রক্ত বাইর হয়, রক্ত বাইর হয়, হানি কান্না করে।
হানি ডাক দিয়া কয়, ও ইবনে জিয়াদ, আমাকে বলা হয়েছে আমাকে কোনো মারবেও না, আঘাত করবে না, আপনি আমাকে মেরেছেন অসুবিধা নাই, আমাকে সাইরা দেন, আমি নবীর বংশের কাছে চলে যাই, মুসলিম বিন আকিলের কাছে চলে যাই।
হানি ডাক দিয়া কয়, ও ইবনে জিয়াদ, আমাকে বলা হয়েছে আমাকে কোনো মারবেও না, আঘাত করবে না, আপনি আমাকে মেরেছেন অসুবিধা নাই, আমাকে সাইরা দেন, আমি নবীর বংশের কাছে চলে যাই, মুসলিম বিন আকিলের কাছে চলে যাই।
মুসলিম বিন আকিলের কাছে যাওয়ার জন্য হানিকে দিবে দূরের কথা, হানিকে অ্যারেস্ট করে ইবনে জিয়াদের কারাগারের মধ্যে রাখছে।
মুসলিম বিন আকিলের কাছে যাওয়ার জন্য হানিকে দিবে দূরের কথা, হানিকে অ্যারেস্ট করে ইবনে জিয়াদের কারাগারের মধ্যে রাখছে।
আর ডাক দিয়া কয়, তাড়াতাড়ি যাও।
আর ডাক দিয়া কয়, তাড়াতাড়ি যাও।
ইবনে জিয়াদ ডাক দিয়া কয়, মুসলিম বিন আকিল নবীর বংশরে যায় তাড়াতাড়ি তোমরা অ্যারেস্ট করো, গ্রেফতার করে নিয়ে আসো।
ইবনে জিয়াদ ডাক দিয়া কয়, মুসলিম বিন আকিল নবীর বংশরে যায় তাড়াতাড়ি তোমরা অ্যারেস্ট করো, গ্রেফতার করে নিয়ে আসো।
বন্ধুরা আমার, হানির দাঁতের মধ্যে আঘাত করছে, রক্ত পড়তাছে, হানি কান্না করছে।
বন্ধুরা আমার, হানির দাঁতের মধ্যে আঘাত করছে, রক্ত পড়তাছে, হানি কান্না করছে।
এই খবর নবীর বংশের আওলাদের কাছে, আহলে বায়াতের প্রেমিকের কাছে যায় পৌঁছায়া গেছে।
এই খবর নবীর বংশের আওলাদের কাছে, আহলে বায়াতের প্রেমিকের কাছে পৌঁছায় গেছে।
আহলে বায়াতের প্রেমিকের কাছে যখন পৌঁছাইছে, সবাই একসাথে একসাথে দল বাইন্দা হানির জন্য, হানিকে মুক্ত করার জন্য এজিদের কারাগার, এজিদের প্রত্যেকটা রাজপ্রাসাদকে ঘেরাও করে ফেলাইছে।
আহলে বায়াতের প্রেমিকের কাছে যখন পৌঁছাইছে, সবাই একসাথে একসাথে দল বাইন্ধা হানির জন্য, হানিকে মুক্ত করার জন্য এজিদের কারাগার, এজিদের প্রত্যেকটা রাজপ্রাসাদকে ঘেরাও করে ফেলাইছে।
মারহাবা কইতেন না? আহলে বায়াতের সদস্য এজিদের পুরোটা কারাগার রাজপ্রাসাদকে একবারে ঘেরাও করে ফেলাইছে।
আহলে বায়াতের সদস্য পুরোটা কারাগার রাজপ্রাসাদকে একবারে ঘেরাও করে ফেলাইছে।
ঘেরাও যখন করলো, করার পরে ইয়াজিদ বলতেছেন তারা কারা, তারা কেন আমার কাছে আসছে?
ঘেরাও যখন করলো, করার পরে ইয়াজিদ বলতেছেন তারা কারা, তারা কেন আমার কাছে আসছে?
বলতেছে হানিকে বন্দি করা হয়েছে, তারা খবর পাইছে হানি তাদের নেতা, বন্দি করার কারণে আপনার কাছে আসছে হানিকে মুক্ত করার জন্য।
বলতেছে হানিকে বন্দি করা হয়েছে, তারা খবর পাইছে হানি তাদের নেতা, বন্দি করার কারণে আপনার কাছে আসছে হানিকে মুক্ত করার জন্য।
তারার কাছে খবর গেছে হানিকে মারা হয় নাই, শুধু ইন্তেকাল করেছেন, হানি দুনিয়া থেকে চলে গেছে, ইয়াজিদ হানিকে জবাই করে দিচ্ছে।
তারার কাছে খবর গেছে হানিকে মারা হয় নাই, শুধু ইন্তেকাল করেছেন, হানি দুনিয়া থেকে চলে গেছে, ইয়াজিদ হানিকে জবাই করে দিচ্ছে।
কিন্তু তারা তো জানে না হানিকে দাঁতের এই হাড্ডিগুলা ভাঙ্গা, দাঁতের এই দাঁতগুলা ভাঙ্গা হানিকে কারাগারে রাখছে।
কিন্তু তারা তো জানে না হানিকে দাঁতের এই হাড্ডিগুলা ভাঙ্গা, দাঁতের এই দাঁতগুলা ভাঙ্গা হানিকে কারাগারে রাখছে।
হানি যে মারা যায় নাই, এখন ইয়াজিদ ভয় পাইয়া গেছে, আহারে নবীর বংশের আওলাদের প্রেমিককে মারলাম, এখন মানুষ খেইপা আমার রাজপ্রাসাদ ভাঙার জন্য আসছে, না তাদেরকে খেপানো যাবে না।
হানি যে মারা যায় না, এখন ইয়াজিদ ভয় পাইয়া গেছে, আহারে নবীর বংশের আওলাদের প্রেমিককে মারলাম, এখন মানুষ খেইপা আমার রাজপ্রাসাদ ভাঙার জন্য আসছে, না তাদেরকে খেপানো যাবে না।
এবার ইয়াজিদ বললেন না তোমাদের হানিকে মারা হয় নাই।
এবার ইয়াজিদ বললেন না তোমাদের হানিকে মারা হয় নাই।
একজন কাজী সাহেব ডাকলেন তাদের দলের নেতা ডাইকা, লক্ষ্য করে বলতেছেন দেখেন হযরতে হানিকে ঘরের মধ্যে আটক করা হয়েছে, মারা হয় নাই, হানির মুখ দিয়ে রক্ত পড়তেছে।
একজন কাজী সাহেব ডাকলেন তাদের দলের নেতা ডাইকা লক্ষ্য করে বলতেছেন দেখেন হযরতে হানিকে ঘরের মধ্যে আটক করা হয়েছে, মারা হয় নাই, হানির মুখ দিয়ে রক্ত পড়তেছে।
হানি বলতেছেন আমার কাছে যদি মাত্র দশজন সদস্য আমার এই কারাগারে ঢুকতে পারে, আমি হানি ইয়াজিদের পুরোটা রাজপ্রাসাদ ধ্বংস করে দিতে পারবো।
হানি বলতেছেন আমার কাছে যদি মাত্র দশজন সদস্য আমার এই কারাগারে ঢুকতে পারে, আমি হানি ইয়াজিদের পুরোটা রাজপ্রাসাদ ধ্বংস করে দিতে পারবো।
ও হানি তুমি কিভাবে এত বড় কাজ করবে?
ও হানি তুমি কিভাবে এত বড় কাজ করবে?
হানি বলে এটা অন্য কোনো পাওয়ার নয়, শরীরের শক্তি নয়, একমাত্র ইমানি জজবা, আহলে বায়াতের প্রেম অন্তরে থাকার কারণে আমি এই জজবা দিয়ে পুরাটা শহর, পুরাটা কুফার জমিনে এই এজিদকে ধ্বংস করে দিতে পারবো।
হানি বলে এটা অন্য কোনো পাওয়ার নয়, শরীরের শক্তি নয়, একমাত্র ইমানি জজবা, আহলে বায়াতের প্রেম অন্তরে থাকার কারণে আমি এই জজবা দিয়ে পুরোটা শহর, পুরোটা কুফার জমিনে এই এজিদকে ধ্বংস করে দিতে পারবো।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ। হযরতে হানির এই খবর সবাই পাইলেন, হানিকে মারা হয় নাই। হযরতে হানি এবার জেলখানার মধ্যে, মুসলিম বিন আকিল আছেন হানির বাড়ির মধ্যে, হানির বাড়ির মধ্যে মুসলিম বিন আকিলের কাছে খবর চলে গেছে মুসলিম বিন আকিল আগের আন্দোলনের মধ্যে নাই।
হযরতে হানি এবার জেলখানার মধ্যে মুসলিম বিন আকিল আছেন হানির বাড়ির মধ্যে, হানির বাড়ির মধ্যে মুসলিম বিন আকিলের কাছে খবর চলে গেছে মুসলিম বিন আকিল আগের আন্দোলনের মধ্যে নাই।
মুসলিম বিন আকিল বাইর হয়ে গেলেন, বাইর হয়ে আইসা ডাক দিয়া কয় তোমরা কেমন সদস্য?
মুসলিম বিন আকিল বাইর হয়ে গেলেন, বাইর হয়ে আইসা ডাক দিয়া কয় তোমরা কেমন সদস্য?
আহলে বায়াতের সদস্যদেরকে আক্রমণ করা হয়েছে, আহলে বায়াতের সদস্য হযরত হানিকে ওই জায়গার মধ্যে ইয়াজিদের দলেরা মারলো, ওই জায়গার মধ্যে ইয়াজিদ আহলে বায়াতের সদস্যর প্রেমিক, হযরত ইবনে হযরতে হযরত ইমাম হুসাইনের পাগল, দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আহলে বায়াতের আশেকা হযরতে হানিকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, তোমরা কেন তারা এখন উদ্ধার করতে পারো নাই?
আহলে বায়াতের সদস্যদেরকে আক্রমণ করা হয়েছে, আহলে বায়াতের সদস্য হযরত হানিকে ওই জায়গার মধ্যে ইয়াজিদের দলেরা মারলো, ওই জায়গার মধ্যে ইয়াজিদ আহলে বায়াতের সদস্যর প্রেমিক হযরত ইবনে হযরতে হযরত ইমাম হুসাইনের পাগল, দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আহলে বায়াতের আশিকা হযরত হানিকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, তোমরা কেন তারা এখন উদ্ধার করতে পারো নাই?
এবার হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন ইয়াজিদের বাড়ির দিকে।
এবার হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন ইয়াজিদের বাড়ির দিকে।
লগে মাত্র সৈন্য আছে তিরিশ জন, কথা কয় না কয়জন?
লগে মাত্র সৈন্য আছে তিরিশ জন, কথা কয় না কয়জন?
আরো জোরে কন না কয়জন?
আরো জোরে কন না কয়জন?
মাত্র তিরিশ জন সৈন্য নিয়ে হযরতে মুসলিম বিন আকিল রওনা করলেন ইয়াজিদের বাড়ির দিকে।
মাত্র তিরিশ জন সৈন্য নিয়ে হযরতে মুসলিম বিন আকিল রওনা করলেন ইয়াজিদের বাড়ির দিকে।
আহারে, মুসলিম বিন আকিল এতদিন ছিলেন আত্মগোপনে, গোপন থেকে বাইর হইয়া যখন তিরিশ জন নিয়ে রওনা করলেন, আস্তে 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 সাতশো, মারহাবা কয় না, আরো জোরে কয় না মারহাবা, সাতশো লইয়া যখন আরেকটু সামনে গেছে, হইছে আঠারো হাজার।
আহারে, মুসলিম বিন আকিল এতদিন ছিলেন আত্মগোপনে, গোপন থেকে বাইর হইয়া যখন তিরিশ জন নিয়ে রওনা করলেন, আস্তে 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 সাতশো, আরো জোরে কয় না সাতশো নিয়ে যখন আরেকটু সামনে গেছে, হইছে আঠারো হাজার।
আরো জোরে কন্যা মারহাবা। কেউ এতদিন পর্যন্ত ভয়ে প্রকাশ করে না, ইয়াজিদ দিন তারা মাইরা ফালায়, মারলে তো তারা মুসলিম বিন আকিল আহলে বায়াতের ভালোবাসা প্রকাশ করতে পারবে না।
কেউ এতদিন পর্যন্ত ভয়ে প্রকাশ করে না, ইয়াজিদ তারা মাইরা ফালায়, মারলে তো তারা মুসলিম বিন আকিল আহলে বায়াতের ভালোবাসা প্রকাশ করতে পারবে না।
এবার রওনা করতে করতে যাইতে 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 ইয়াজিদের বাড়ির সামনে যাইয়া চল্লিশ হাজার আহলে বায়াতের প্রেমিক ইয়াজিদের পুরা ঘর অ্যাটাক করে ফেলাইছে।
এবার রওনা করতে করতে যাইতে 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 ইয়াজিদের বাড়ির সামনে যাইয়া চল্লিশ হাজার আহলে বায়াতের প্রেমিক ইয়াজিদের পুরা ঘর অ্যাটাক করে ফেলায়।
মারহাবা জোরে কইতেন না? ইয়াজিদের পুরা কারখানা, পুরা ঘর, পুরা রাজপ্রাসাদের ভিতরে সদস্য আছে মাত্র পঞ্চাশ জন।
ইয়াজিদের পুরা কারখানা, পুরা ঘর, পুরা রাজপ্রাসাদের ভিতরে সদস্য আছে মাত্র পঞ্চাশ জন।
আচ্ছা কোন চল্লিশ জন, চল্লিশ হাজার সদস্যের সাথে পঞ্চাশ জনের কোন বাড়ি লইব?
আচ্ছা কোন চল্লিশ জন, চল্লিশ হাজার সদস্যের সাথে পঞ্চাশ জনের বাড়ি লইব?
কথা কয় না, বাড়ি লইব?
কথা কয় না, বাড়ি লইব?
ইয়াজিদের সদস্যরা এবার যখন তারা একটু ভয় পাইয়া গেলেন, ইয়াজিদের ঘরের মেইন দরজা বন্ধ করে দিছে।
ইয়াজিদের সদস্যরা এবার যখন তারা একটু ভয় পেয়ে গেলেন, ইয়াজিদের ঘরের মেইন দরজা বন্ধ করে দিচ্ছে।
দরজা বন্ধ করে এবার ডাক দিয়ে বললেন, আমার এই ঘরের মধ্যে, আমার এই এলাকার মধ্যে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ বসবাস করে।
দরজা বন্ধ করে এবার ডাক দিয়ে বলেন, আমার এই ঘরের মধ্যে, আমার এই এলাকার মধ্যে অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ বসবাস করে।
এই পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন ছিল ইয়াজিদের রক্ষা বাহিনীর পুলিশ সদস্য, ইয়াজিদকে রক্ষা করবে।
এই পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন ছিল ইয়াজিদের রক্ষা বাহিনীর পুলিশ সদস্য, ইয়াজিদকে রক্ষা করবে।
আর বিশ জন ছিল কুফার জমিনের বড় বড় নেতা, সম্পদশালী লোকগুলা।
আর বিশ জন ছিল কুফার জমিনের বড় বড় নেতা, সম্পদশালী লোকগুলা।
এবার এগুলা গোত্র গোত্র ভাগ, এলাকার সর্দারের মতো ভাগ করা।
এবার এগুলা গোত্র গোত্র ভাগ, এলাকার সর্দারের মতো ভাগ করা।
এবার ইয়াজিদ ডাক দিয়ে বলেন, ওই ইবনে জিয়াদের সদস্যরা, তোমাদের কাছে আবদার, এই চল্লিশ হাজার মানুষের মধ্যে তোমাদের গোত্রের লোক আসছে, তুমি তাদেরকে এখন তোমরা এই রাজপ্রাসাদের ছাদের মধ্যে উঠে ঘোষণা করো, যদি তোমাদের সদস্যরা এখান থেকে পালায়া না যায় তাহলে তাদেরকে এখান থেকে না যাওয়ার কারণে আমার বসরা থেকে আগন্তক, কোরাইশ থেকে আগন্তক ওই মানুষগুলাকে, তোমার এই লোকগুলাকে মাইরা ফেলা হবে।
এবার ইয়াজিদ ডাক দিয়ে বলেন, ওই ইবনে জিয়াদের সদস্যরা, তোমাদের কাছে আবদার, এই চল্লিশ হাজার মানুষের মধ্যে তোমাদের গোত্রের লোক আসছে, তুমি তাদেরকে এখন তোমরা এই রাজপ্রাসাদের ছাদের মধ্যে এটা ঘোষণা করো, যদি তোমাদের সদস্যরা এখান থেকে পালায়া না যায় তাহলে তাদেরকে এখান থেকে না যাওয়ার কারণে আমার বসরা থেকে আগন্তক, কোরাইশ থেকে আগন্তক ওই মানুষগুলাকে, তোমার এই লোকগুলাকে মাইরা ফেলা হবে।
এবার তারা সবাই এলান করে দিলেন, ইমাম মুসলিম বিন আকিল রাজপ্রাসাদের সামনে দাঁড়াইয়া আক্রমণ করে না, ইয়াজিদ ঘর থেকে বাইর হবে, মীমাংসা হবে, ইমাম হুসাইনকে কারবালায় আনা হবে, আনার পর ইমাম হুসাইনের কাছে সবাই বায়াত গ্রহণ করবে।
এবার তারা সবাই এলান করে দিলেন, ইমাম মুসলিম বিন আকিল রাজপ্রাসাদের সামনে দাঁড়াইয়া আক্রমণ করে না, ইয়াজিদ ঘর থেকে বাইর হবে, মীমাংসা হবে, ইমাম হুসাইনকে কারবালায় আনা হবে, আনার পর ইমাম হুসাইনের কাছে সবাই বায়াত গ্রহণ করবে।
কিন্তু ইয়াজিদ চোর, বদমাশ, বেঈমান হওয়ার কারণে সারা জীবন মদ পান করছে, নবীর বংশরে গালি দিছে, নবীর বংশরে কষ্ট দিয়েছে।
কিন্তু ইয়াজিদ চোর, বদমাশ, বেঈমান হওয়ার কারণে সারা জীবন মদ পান করছে, নবীর বংশরে গালি দিছে, নবীর বংশরে কষ্ট দিয়েছে।
ওই ইয়াজিদকে এখন হযরত ইয়াজিদও বলা হয়, নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে কন না নাউজুবিল্লাহ।
ওই ইয়াজিদকে এখন হযরত ইয়াজিদও বলা হয়। আরো জোরে কন না, নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা মুসলমান ইয়াজিদের পক্ষে যাব না।
কিন্তু আমরা মুসলমান ইয়াজিদের পক্ষে যাব না।
তো যারা ইয়াজিদ রে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলে, হযরত ইয়াজিদ বলে, ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়ছে এই কথা বলে, আল্লাহর কসম তারা কি তারা পারল না জীবনে তাদের ফুতের নাম ইয়াজিদ রাখতো?
তো যারা ইয়াজিদ রে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, হযরত ইয়াজিদ বলে, ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়ছে এই কথা বলে, আল্লাহর কসম তারা কি তারা পারল না জীবনে তাদের পুতের নাম ইয়াজিদ রাখতো?
এখনো পর্যন্ত এমন কোন নজির নাই যে কেউ কারোর ফুতের নাম, সন্তানের নাম ইবনে জিয়াদ অথবা এজিদ বা শিমর রাখছে, কিন্তু ইমাম হুসাইনের নামে প্রত্যেক এলাকায় এলাকায় খবর লইয়া দেখেন পঞ্চাশ একশোটা হুসাইনি নাম আছে।
এখনো পর্যন্ত এমন কোন নজির নাই যে কেউ কারোর পুতের নাম, সন্তানের নাম ইবনে জিয়াদ অথবা এজিদ বা শিমর রাখছে, কিন্তু ইমাম হুসাইনের নামে প্রত্যেক এলাকায় এলাকায় খবর লইয়া দেখেন পঞ্চাশ একশোটা হুসাইনি নাম আছে।
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
হুসাইনের প্রেম অন্তরে থাকলে ইমাম হুসাইনের নামে নাম রাখা যায়, আর ইয়াজিদের প্রেম অন্তরে থাকলেও উপরে উপরে ইয়াজিদের দালালি, কিন্তু ভিতরে ভিতরে কোনোদিন ইয়াজিদরে ভালোবাসতে পারে না।
হুসাইনের প্রেম অন্তরে থাকলে ইমাম হুসাইনের নামে নাম রাখা যায়। আর ইয়াজিদের প্রেম অন্তরে থাকলেও উপরে উপরে ইয়াজিদের দালালি, কিন্তু ভিতরে ভিতরে কোনোদিন ইয়াজিদরে ভালোবাসতে পারে না।
যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদকে একশো রাকাত নফল নামাজ পড়নেওয়ালা বলে, ইয়াজিদকে ইমাম হুসাইনের প্রেমিক বলে, আল্লাহর কসম এগুলা বেঈমান, দাজ্জাল।
যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদকে একশো রাকাত নফল নামাজ পড়নেওয়ালা বলে, ইয়াজিদকে ইমাম হুসাইনের প্রেমিক বলে, আল্লাহর কসম এগুলা বেঈমান, দাজ্জাল।
বর্তমান জামানায় শয়তান থাকলে তারাই হচ্ছে একশো পার্সেন্ট শয়তান।
বর্তমান জামানায় শয়তান থাকলে তারাই হচ্ছে একশো পার্সেন্ট শয়তান।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
যারা ইয়াজিদের পক্ষে কথা বলবে তারা কি?
যারা ইয়াজিদের পক্ষে কথা বলবে তারা কথা কয় না।
আমার কথা কয় না। মানুষ রূপী অরিজিনাল শয়তান তো কেউ দেখছে না।
মানুষ রূপী অরিজিনাল শয়তান তো কেউ দেখছে না।
যদি শয়তান দেখতে চায়, যারা ইয়াজিদরে একশো রাকাত নামাজ পড়েন না কইছে, এটি হচ্ছে একশো পার্সেন্ট শয়তান।
যদি শয়তান দেখতে চায়, যারা একশো রাকাত নামাজ পড়ি না কইছে এটি হচ্ছে একশো পার্সেন্ট।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এখন আবার এটার বড় ভাই যেটা কইছে ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়ে, এটার বড় ভাই কইতাছে নবী নবীর ছেলে আসিল, নবীর মেয়ে আসিল, নবী খাইছে, নবী ফরছে।
এখন আবার এটার বড় ভাই যেটা কইছে ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়ে, এটার বড় ভাই কইতাছে নবী আমে নবীর ছেলে আসিল, নবীর মেয়ে আসিল, নবী খাইছে, নবী পড়ছে, ফেরেশতারা দুনিয়ার জমিনের ভিতরে খাইছে না, পড়ছে না, খাওন নাই, এই জন্য ফেরেশতা নূর, নবী খাইছে পড়ছে, নবীর ছেলে মেয়ে আসিল, এর লেগে বলে নবী বলে মাটি।
ফেরেশতারা দুনিয়ার জমিনের ভিতরে খাইছে না, ফরছে না, খাওন নাই, এই জন্য ফেরেশতা নূর, নবী খাইছে ফরছে, নবীর ছেলে মেয়ে আসিল, এর লেগে বলে নবী বলে মাটি। জোরে কইতো না নাউজুবিল্লাহ।
জোরে কইতো ওরে ব্যাককল, নবীর তিনটা সুরত, একটা সুরতে হাক্কি, একটা সুরতে বাশারি, একটা সুরতে মালাইকি।
ওরে ব্যাককল, নবীদের তিনটা সুরত, একটা সুরতে হাক্কি, একটা সুরতে বাশারি, একটা সুরতে মালাইকি। নবীর হাকিকতের সুরত হইল নূর।
নবীর হাকিকতের সুরত হইল এই নূরের সুরত নিয়ে নবী দুনিয়াতে আসলে মানুষ নবীজির সামনে দাঁড়াইতে পারতো না নূরের তাজাল্লির কারণে।
এই নূরের সুরত নিয়ে নবী দুনিয়াতে আসলে মানুষ নবীজির সামনে দাঁড়াইতে পারতো না নূরের তাজাল্লির কারণে। আমার নবীজি বাশারিয়তের সুরত লইয়া দুনিয়ার জমিনে আইসা ইসলাম কায়েম কইরা নবীর উম্মতদেরকে জান্নাতের রাস্তা দেখাইয়া, বেলায়েতের রাস্তা দেখাইয়া, মৌলা আলীর মাধ্যমে তরিকত চিনাইয়া আমার নবী বলেছেন, উম্মত আমল করতে পারবা, নামাজ পড়তে পারবা, সুন্নত আমল করতে পারবা, জান্নাতি জান্নাতি জান্নাতি, আর না করতে পারবা জাহান্নামী।
আমার নবীজি বাশারিয়তের সুরত লইয়া দুনিয়ার জমিনে আইসা ইসলাম কায়েম কইরা নবীর উম্মতদেরকে জান্নাতের রাস্তা দেখাইয়া, বেলায়েতের রাস্তা দেখাইয়া, মওলা আলীর মাধ্যমে চিনাইয়া আমার নবী বলেছেন, উম্মত আমল করতে পারবা, নামাজ পড়তে পারবা, সুন্নত আমল করতে পারবা, জান্নাতি জান্নাতি জান্নাতি, আর না করতে পারবা জাহান্নামী।
ও নবী, আমরা জান্নাতে যেতে চাই।
ও নবী, আমরা জান্নাতে যেতে চাই।
নবী বলেছেন জান্নাতে যেতে চাও হুসাইনকে ভালোবাসো, জান্নাতি হয়ে যাবা।
নবী বলেছেন জান্নাতে যেতে চাও হুসাইনকে ভালোবাসো, জান্নাতি হয়ে যাও।
আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার।
হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার।
ও যুবক, কাশারিপট্টি এলাকা, চকবাজার আশেপাশে এলাকার যারা আছেন, আপনারা জান্নাতে যেতে চান, আপনি কোনো এলাকার এলাকার মধ্যে পলিটিক্যাল বিষয় অথবা কোনো মানুষের এমপি মন্ত্রীর পক্ষে কাজ করেন, আপনি কি সরাসরি এমপির কাছে চলে যান?
ও যুবক, কাছারিপট্টি এলাকা, চকবাজার আশেপাশে এলাকার যারা আছেন, আপনারা জান্নাতে যেতে চান, আপনি কোন এলাকার এলাকার মধ্যে পলিটিক্যাল বিষয় অথবা কোনো মানুষের এমপি মন্ত্রীর পক্ষে কাজ করেন, আপনি কি সরাসরি এমপির কাছে চলে যান?
কথা বলেন না। যান এলাকার কাউন্সিলর, এলাকার ফাতি কোন নেতার হাত ধইরা আস্তে আস্তে উপরের লেভেলে যান।
কথা বলেন না। এলাকার কাউন্সিলর, এলাকার ফাঁসি কোনো নেতার হাত ধইরা আস্তে আস্তে উপরের লেভেলে যান।
আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত যারা, বান্দা, আল্লাহর বান্দা যারা, আপনারা জান্নাতে যাবেন, কার সাথে জান্নাতে যাবেন?
আমার দয়াল নবী রহমাতাল আলামিন নবীর উম্মত যারা, বান্দা, আল্লাহর বান্দা যারা, আপনারা জান্নাতে যাবেন, কার সাথে জান্নাতে যাবেন?
নেতার কাছে যাইলে একটা বিরিয়ানির প্যাকেট পাইবেন।
নেতার কাছে যাইলে একটা বিরিয়ানির প্যাকেট পাইবেন।
এই প্যাকেটটা পাইতে হইলে আপনার ফাতি নেতার হাত ছাড়া আপনার নামটা জমা না দিলে ফুটলাটা আসেনিও, কথা বলেন আসেনি।
এই প্যাকেটটা পাইতে হইলে আপনার ফাঁসি নেতার হাত ছাড়া আপনার নামটা জমা না দিলে ফোটলাটা আসেনিও, কথা বলেন আসেনি।
তা আপনি যে জান্নাতে যাইবেন, ওই জান্নাতে যাইলে আপনি যার সাথে জান্নাতে যাবেন তারে যদি না চিনেন, আপনি জান্নাতে যাইবেন কার লগে?
আপনি যে জান্নাতে যাইবেন, ওই জান্নাতে যাইলে আপনি যার সাথে জান্নাতে যাবেন তারে যদি না চিনেন, আপনি জান্নাতে যাইবেন কেন?
তো যুবক যারা, তারা জান্নাতে যাওয়ার জন্য যেই রাস্তা, জান্নাতের সর্দার তোমার কে?
তো যুবক যারা, তারা জান্নাতে যাওয়ার জন্য যে রাস্তা, জান্নাতের সর্দার তোমার কে?
সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনি হচ্ছেন ইমাম হাসান আর হুসাইন, হাসনাইন কারিমাইন।
সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনি হচ্ছেন ইমাম হাসান আর হুসাইন, হাসানাইন কারিমাইন।
ওই হাসান হুসাইনকে চিনেন আর তাদের মতো আমল করেন, আপনি জান্নাতি।
ওই হাসান হুসাইনকে চিনেন আর তাদের মতো আমল করেন, আপনি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তাদের ভালোবাসা অন্তরে আছে তো জান্নাত আছে, ভালোবাসা নাই জান্নাত।
তাদের ভালোবাসা অন্তরে আছে তো জান্নাত ভালোবাসা নাই জান্নাত।
ও তারা কই আছিল তো ভুলে গেছি।
কথাটা কই আছে?
আল্লাহ যাক, সবাই একটু দূরে সরে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি আমাউ।
আল্লাহ সবাই একটু দূরে শরীফ পড়েন।
ওরে নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। আরে নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দুই নম্বরে মালাইকি, তিন নম্বরে মানবের রূপ ধারণ, নবীর আশেকগণ গাইব মোরা কামলিওয়ালার শান, বলেন গাইব মোরা নূর নবীজির শান, সুন্নি মুসলমান গাইব মোরা।
বলেন গাইব মোরা কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব মোরা। আরে আমার নবী বহু দূরে, আরে ইমানদার জানের কাছে, আরে আমার নবী বহু দূরে, আরে ইমানদার জানের কাছে। হায়রে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাই, বলেন গাইব মোরা কামলিওয়ালার শান, বলেন গাইব মোরা সুন্নি মুসলমান, গাইব মোরা জিন্দা নবীর শান, বলেন গাইব মোরা কামলিওয়ালার শান, নবী রাশে কান গাই। ওরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার দয়াল নবী সরওয়ারে আগমনে আসিলেন ধরায়, সুন্নি মুসলমান গাইব মোরা কামলিওয়ালার শান, বলেন গাইব মোরা নবীর কান, গাইব মোরা শান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি আমাউ। বন্ধুরা রে আমার, আলোচনার ধারাবাহিকতায় চলে আসি। মুসলিম বিন আকিলের সাথে সদস্য কয় হাজার? জোরে কয় না কয় হাজার? ইমাম হুসাইনের বংশধর মুসলিম বিন আকিল সদস্য চল্লিশ হাজার। ইয়াজিদের বাড়িতে কয়জন? পঞ্চাশ। পঞ্চাশ কয়জন? ইয়াজিদের বাড়িতে পঞ্চাশ জন, তিরিশ জন পুলিশ, বিশ জন এলাকার নেতা খেতা যা আছে বড় বড় লোক, বিশ জন দাঁড়ায় কয়, ও আমার আওলাদ, ও আমার গোত্রের মানুষ, তোমরা যদি মুসলিম বিন আকিলকে ত্যাগ না করো, অল্প সময়ে তোমাদেরকে কতল করা হবে, তোমাদেরকে মেরে ফেলা হবে। তোমরা তাড়াতাড়ি একটু কষ্ট করে, যারা দাঁড়িয়ে আছে তারা বলার দরকার নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনো, আল্লাহর দোহাই। আমার একটা অভ্যাস, আমার মাহফিলে কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনে আমি বইতে কই না দাঁড়ায়, কারণ বইতে কইলে দেখবেন কাইটে সাইডে দিয়ে যাই গিয়া। এই জন্য যাওয়ার দরকার নাই, দাঁড়ায় দাঁড়ায় শোনো, যেমনি মজা লাগে। বইতে ইচ্ছে হইলে বসার জায়গা, অসুবিধা কি? আল্লাহ কবুল করুন। আর ধরে কন্যা আমিন। যখন বলল তোমরা যদি এখান থেকে চলে না যাও তোমাদেরকে কতল করা হবে, এখন সবাই ইমাম মুসলিম বিন আকিলকে ফালাইয়া একজন একদিকে একজন একদিকে যাইতে যাইতে সবাই চলে গেছে। মুসলিম বিন আকিলের সাথে মাত্র সদস্য আছে আর ওই প্রথমে তিরিশ জন। কয়জন?
এখন সবাই যখন চলে গেলেন, হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিরিশ জন নিয়ে কিসের যুদ্ধ করবে ইয়াজিদের সাথে?
এখন সবাই যখন চলে গেলেন, হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিরিশ জন নিয়ে কিসের যুদ্ধ করবে ইয়াজিদের সাথে?
উনি পিছনের দিকে চলে যাচ্ছেন।
উনি পিছনের দিকে চলে যাচ্ছেন।
যাইতে যাইতে হানি যিনি বন্দী আছেন ওনার ঘরের সামনে গেলেন, দেখেন দরজা বন্ধ।
যাইতে যাইতে হানি যিনি বন্দী আছেন ওনার ঘরের সামনে গেলেন, দেখেন দরজা বন্ধ।
ওই হানির ঘর পর্যন্ত যাইতে যাইতে যখন শেষ পর্যন্ত গেলেন, যাওয়ার পর এই তিরিশ জনের আর একজনও নেই।
ওই হানির ঘর পর্যন্ত যাইতে যাইতে যখন শেষ পর্যন্ত গেলেন, যাওয়ার পর এই তিরিশ জনের আর একজনও নেই।
নাউজুবিল্লাহ কোন। এখন আপনাকে কেউ বলল আপনি ইমাম হুসাইনকে কত ভালোবাসেন, আপনি বললেন হ্যাঁ ভালোবাসি।
এখন আপনাকে কেউ বলল আপনি ইমাম হুসাইনকে কত ভালোবাসেন, আপনি বললেন হ্যাঁ ভালোবাসি।
ইমাম হুসাইনকে মোহাব্বত করেন?
ইমাম হুসাইনকে মহাব্বত করেন?
করি।
করি।
পাক পাঞ্জাতনকে ভালোবাসেন?
পাক পাঞ্জাতনকে ভালোবাসেন?
বাসি।
বাসি।
কতটুক ভালোবাসেন?
কতটুকু ভালোবাসেন?
জানের চাইতে বেশি।
জানের চাইতে বেশি।
কিন্তু কেউ যদি আপনার এলাকায় পাক পাঞ্জাতনের বিরুদ্ধে, ইমাম হুসাইনের বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে বলে, যদি আপনাকে বলা হয় এটার প্রতিবাদ করতে, আপনি মূর্খ হইয়া যান।
কিন্তু কেউ যদি আপনার এলাকায় পাক পাঞ্জাতনের বিরুদ্ধে, ইমাম হুসাইনের বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে বলে, যদি আপনাকে বলা হয় এটার প্রতিবাদ করতে, আপনি মূর্খ হইয়া যান।
কথা কয় না কেন?
কথা বলেন, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আপনার এলাকার মসজিদে আইসা, আপনার এলাকায় হাইটা হাইটা আহলে বায়াতের মাহফিল করলে কয় এগুলা বন্ডামি, আহলে বায়াতের মাহফিল করলে কয় এগুলা বেদাত, আহলে বায়াতের মাহফিল করলে এগুলা নাজায়েজ, আহলে বায়াতের মাহফিল সোহাদে কারবালার মাহফিল করলে কয় এগুলা করা জায়েজ না, এগুলা কেন করে?
আপনার এলাকার মসজিদে আইসা, আপনার এলাকায় হাইটা হাইটা আহলে বায়াতের মাহফিল করলে কই এগুলা বন্ডামি, আহলে বায়াতের মাহফিল করলে কই এগুলা বেদাত, আহলে বায়াতের মাহফিল করলে এগুলা নাজায়েজ, আহলে বায়াতের মাহফিল সোহাদে কারবালার মাহফিল করলে কই এগুলা করা জায়েজ না, এগুলা কেন করে?
তা আপনি যখন এটার প্রতিবাদ না করেন, তখন আপনার এলাকার যুবকগুলার ব্রেন ওয়াশ কইরা নিয়ে নিয়ে তারার কাতারে ফালায়।
তা আপনি যখন এটার প্রতিবাদ না করেন, তখন আপনার এলাকার যুবকগুলার ব্রেন ওয়াশ কইরা নিয়ে নিয়ে তারার কাতারে ফালায়।
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পুত্র, আপনার ভাতিজা, আপনার নাতি পুতি সব দেখবেন আস্তে আস্তে আপনি নামাজ পড়তেন একরকম, এখন আপনার ভাতিজা নামাজ পড়ে একরকম।
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পুত্র, আপনার ভাতিজা, আপনার নাতি পুতি সব দেখবেন আস্তে আস্তে আপনি নামাজ পড়তেন একরকম, এখন আপনার ভাতিজা নামাজ পড়ে একরকম।
আপনি নামাজ পড়তেন একরকম, আপনার ফুতে যায় মসজিদের ভিতরে বুর উপরে বেরিয়ে মতো হাত বাইন্ধা বয়ে থাকে।
আপনি নামাজ পড়তেন একরকম, আপনার ফুতে যায় মসজিদের ভিতরে বুর উপরে বেরিয়ে মতো হাত বাইন্ধা বয়ে থাকে।
আপনি নামাজ পড়েন একরকম, মসজিদের ভিতরে যায় ইমাম সাহেব ওয়ালা দলিন কইতে দেরি আমিন কইয়া লইয়া ছুটে।
নামাজ পড়েন একরকম, মসজিদের ভিতরে যায় ইমাম সাহেব ওয়ালা দলিন কইতে দেরি আমিন কইয়া লইয়া ছুটে।
তা আপনি নামাজ পড়েন একরকম, আপনার ফুতে পড়ে একরকম, আপনি পড়েন একরকম, আপনার ভাতিজা পড়ে একরকম।
আপনি নামাজ পড়েন একরকম, আপনার ফুতে পড়ে একরকম, আপনি পড়েন একরকম, আপনার ভাতিজা পড়ে একরকম।
আপনারটা কেমন নামাজ, আপনার ভাতিজারটা কেমন নামাজ?
আপনারটা কেমন নামাজ, আপনার ভাতিজারটা কেমন নামাজ?
তারা জিগাইলে কয় আপনার আর নামাজ হয় না।
তারা জিগাইলে কয় আপনার আর নামাজ হয় না।
ওমা, এতদিন পর্যন্ত নামাজ পড়লাম, বাপে পড়লো, দাদাই পড়লো, নবীর হাদিস মাইনা মাইনা এত সুন্দর নামাজ পড়লো, অনকালা তুই বুকের উপরে হাত বান্ধস, জোরে আমিন কস।
ওমা, এতদিন পর্যন্ত নামাজ পড়লাম, বাপে পড়লো, দাদাই পড়লো, নবীর হাদিস মাইনা মাইনা এত সুন্দর নামাজ পড়লো, অনকালা তুই বুকের উপরে হাত বান্ধ, জোরে আমিন কর।
আরে নামাজের পরে কস মুনাজাত নাই, আমার বাপ মরছে, ফুত মরছে, আত্মীয় স্বজন দাদা দাদি মরছে, তারা লেগে চল্লিশটা ষাট দিনে করলে কস এগুলো জায়েজ নাই, না জায়েজ।
আরে নামাজের পরে কস মুনাজাত নাই, আমার বাপ মরছে, ভূত মরছে, আত্মীয় স্বজন দাদা দাদি মরছে, তারা লেগে চল্লিশটা ষাট দিনে করলে কস এগুলো জায়েজ নাই, না জায়েজ।
ওমা, জায়েজ কোনটা?
ওমা, জায়েজ কোনটা?
এতদিন পর্যন্ত যা করলাম এটি তাইলে আমরা গুনাহ নিয়ে হয়েছে,
এতদিন পর্যন্ত যা করলাম এটি তাহলে আমরা গুনাহ নিয়ে হয়েছে।
আক করে দিয়ে ফিরে থাকবো, খবর থাকতো না।
করে দিয়ে ফিরে থাকবো, খবর থাকতো না।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
এই জন্য আবদার, আল্লাহর দোহাই, আপনার সন্তান, নাতি, প্রতি আত্মীয় স্বজন যা আছে চেষ্টা করবেন একটু আহলে বায়াতের প্রেমিক, নবীর প্রেমিক বানানোর জন্য।
এই জন্য আপনার আল্লাহর দোহাই, আপনার সন্তান, নাতি, প্রতি আত্মীয় স্বজন যা আছে চেষ্টা করবেন একটু আহলে বায়াতের প্রেমিক, নবীর প্রেমিক বানানোর জন্য।
কেন জানেন?
কেন জানেন?
তাদেরকে যদি নবীর প্রেমিক বানান, আহলে বায়াতের প্রেমিক বানান, আপনার একটা লাভ হবে।
তাদেরকে যদি নবীর প্রেমিক বানান, আহলে বায়াতের প্রেমিক বানান, আপনার একটা লাভ হবে।
আর নচেত ওই যদি হেফোন কি হয়ে যায়, আপনি মরণের পরে কবরের ফারে যাইব দূরের কথা, বছরের পরে একবার দোয়া ফরাইব দূরের কথা, একটু আপনার কবরের ফাটটার দিকে হিরো চাইতো না।
আর যদি হেফোন কি হয়ে যায়, আপনি মরণের পরে কবরের ফারো যাইব দূরের কথা, বছরের পরে একবার দোয়া ফরাইব দূরের কথা, একটু আপনার কবরের ফাটটার দিকে হিরো চাইতো না।